Papa, papa, my sweet papa.
My sweet daughter.
Papa, ও হচ্ছে প্রিয়, ওর কথা তোমাকে বলেছিলাম।
প্রিয়? আচ্ছা আচ্ছা, then you are that young man যে সেদিন রকির হাত থেকে কাজলকে রক্ষা করেছিল।
জি, সেদিন যা করেছিলাম তা না জেনে করেছিলাম। এখন থেকে যা করব তা জেনে শুনেই করব।
পাপা, ওর মতো মানুষ আমি আর একজনও দেখিনি।
ঠিক আছে, তুই ভেতরে যা, আমি একটু বাজিয়ে দেখি আমার মেয়ের পছন্দটা কেমন। কি করো?
কিছুই না, এখন থেকে আপনি যা বলবেন তাই করব। আমি জানি আমার ভাগ্য যখন আপনার কাছে টেনে নিয়ে এসেছে তখন আমার সমস্ত উদ্দেশ্যই সফল হবে।
নিজের ভাগ্য গড়ার জন্যই বুঝি আমার মেয়ের সঙ্গে প্রেমের অভিনয় করেছ।
আমি স্বীকার করছি আপনার কাছে পৌঁছার জন্য আমি অনেক কিছুই করেছি, তবে প্রেমটা আমার অভিনয় নয়।
তুমি কেমন করে ভাবলে যে তোমার মতো একজন বেকার মানুষের সঙ্গে আমার মেয়ের সম্পর্ক আমি মেনে নেব?
মানলে আমার তো লাভ হবেই, আপনারও ক্ষতি হবে না।
যেমন?
স্যার, প্রেম মানুষকে দিয়ে অসাধ্য সাধন করাতে পারে। আমিই পারবো আপনার শত্রুদের খতম করতে।
তুমি আমার শত্রুদের সম্পর্কে কি কি জানো?
কাজলের কাছ থেকে রকির পরিচয় পাবার পরেই আমি ওদের পিছনে লেগে যাই। দুদিনে আমি সব খবর পেয়ে গেছি স্যার। এই যেমন কদিন আগে ড্রাগন নামে একজন খুন হয়ে গেছে।
হ্যাঁ, আর সে খুনের দায় ওরা আমার উপর চাপাতে চায়, অথচ আমার বিশ্বাস ড্রাগনকে ওরাই খুন করেছে, যেমন আজ খুন করেছে পালে খানকে।
বাহ, আমার অ্যাকশনে দেখছি ভাঙনে খেলা শুরু হয়ে গেছে।
কি হলো পাপা, আর কতক্ষণ?
বাস কমপ্লিট।
ওকে নিয়ে যাই আমি?
কোন দিকে যাবি?
এই আশপাশটা ঘুরে দেখব।
যাও ইয়াং ম্যান, পুরো আইল্যান্ড ঘুরে ঘুরে দেখো।
Thank you পাপা, চলো।
কেমন বুঝলে?
একটু বেশি চালাক বস, তবে সাহস আছে।
হ্যাঁ।
Manna, তুমি
জানতেও পারলে না। তোমাকে হাত করা পড়াতে এসে কখন আমি নিজেই তোমার ভালোবাসার হাত করে বাধা পড়ে গিয়েছিলাম, তুমি জানতেও পারলে না কি করে আমার সব ভেঙে চুরমার হয়ে গেল, চুরমার হয়ে গেল।
না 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 না, আমাকে ইঞ্জেকশন this না। আর কতদিন আমাকে এভাবে আটকে রাখবি তোরা? আর কতদিন আমার শরীরে এভাবে বিষ ঢোকাবি?
বিষ কোথায়? এ তো মাথা ঠান্ডা রাখার ঔষধ। এই ঔষধ না দিলে একা থাকার যন্ত্রণা আর সবকিছু হারানোর কষ্টে তুই তো পাগল হয়ে যাবি।
আমাকে তোরা মেরে ফেল, একেবারেই মেরে ফেল আমাকে। আজ 20টি বছর আমার ফুলের মতো ছোট্ট মেয়েটাকে তোরা আটকে রেখেছিস, একবার মুখটি পর্যন্ত দেখতে দিসনি।
আমাকে বলে কোনো লাভ নেই, আমি শুধু হুকুমই পালন করি।
তুইও তো মানুষ, তোর শরীরে তো রক্ত মাংস আছে, তোর বুকে কি একটু রহম নেই? দোহাই তোর, আমার মেয়েটাকে একবার দেখতে দে।
তোর মেয়ে কাজল বসের কাছে আছে, আনন্দে আছে।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না। আমাকে আটকে রেখে আমার মা বড় মেয়েটাকে জিম্মি করে তোরা আমাকে দিয়ে সমস্ত অবৈধ কাজ করিয়ে দিচ্ছিস। আর আমি তোদের কোনো কাগজে সই করবো না। আমাকে মেরে ফেল, তোরা আমাকে মেরে ফেল।
কাল অস্ত্র ভরা জাহাজ আসার পরে তুই তোর মেয়েকে দেখতে পাবি। এখন চুপচাপ ইনজেকশনটা নিয়ে নে।
না না, আমি ইনজেকশন নেব না। না।
না, ওনাকে এখান থেকে সরিয়ে ফেলা ঠিক হবে না। সত্যি সত্যি যদি কাজল ওনার মেয়ে হয়ে থাকে, তাহলে ওনাকে না পেলে কাজলের বিপদ হতে পারে।
Thank you, Inspector. You have done a great job for us. Thank you.
I got the information from a Bangladeshi person and just I pass on to you. Excuse me, sir, আমি এখন থাই পুলিশ অফিসারের সামনে। স্যার, এর কৃতিত্ব সম্পূর্ণ মান্নার। রাত্রে আমার হোটেলে এসে একটা স্লিপ দিয়ে গিয়েছিল। হ্যাঁ স্যার, পুরো জাহাজ ভরা মারাত্মক সব অস্ত্র। আমি থাই পুলিশের পুরো সহযোগিতা পাচ্ছি।
কি করে কি করে কি করে রক এখানে ঢুকলো?
আর ওই চেনটা দেখুন।
এটা কার চেন? রকির? ইরফানের মুঠোয় পেঁচানো রকির চেন। নিশ্চয়ই মারামারির সময় এটা ছিঁড়ে এসেছে তার হাতে।
দুঃসংবাদ আছে বস।
কি?
মাঝ সমুদ্র থেকে আমাদের অস্ত্রের জাহাজ আটক করেছে থাই পুলিশ।
কি বলছো তুমি? কোরাল আইল্যান্ডে কোনো জাহাজকে কখনো সন্দেহ করেনি থাই পুলিশ।
নিশ্চয়ই কেউ ইনফরমেশন দিয়ে থাকবে।
এ কাজ কিসমতের, কারণ আমি আর কিসমত ছাড়া এ কথা আর কেউ জানতো না। বেঈমান, ওর বেঈমানির স্বাদ আজ আমি মিটিয়ে দেবো।
চমৎকার, চমৎকার। মুসা কোরাল আইল্যান্ড থেকে বেরিয়ে আসুক, এটাই তো চেয়েছিলাম। এই, তৈরি হয় না তোমরা, মাঝ পথে ওদের মুখোমুখি হতে হবে। ফাইনাল শোডাউন হয়ে যাবে।